ছাত্রীদের সিহারা সুন্দর কেন তাই লাই লা চেহারা তো ইয়াদের ভালো বিয়ের বৈঠকে মেয়ের কাছে একজন আনার জন্য যাই কয়েকজন মিলে মেয়ের কাছে যা বিয়ে পড়ায় যেটা একবারে সম্পূর্ণ হারাম এই এই এইভাবে বিবাহ পড়াবেন না সুন্নাতি তরিকায় বিয়ে পড়াবেন এক এক দুইজন সাক্ষীর সামনে ইমাম থাকবে খুদবা পড়ার পরে মেয়ের বাপ ছেলের সাথে বিয়ে দিবে সরাসরি মেয়ের কাছ থেকে মেয়ের বাপ অনুমতি নিয়ে আসবে জানায় আসবে তোমার বিয়ে পড়াতে গেলাম শেষ এটাই পালিয়ে বিয়ে করার হুকুম কি পালিয়ে বিয়ে করা এতক্ষণ বললেন হ্যাঁ পালিয়ে বিয়ে করা এই জন্য তো সমস্যা হয়ে যাচ্ছে পাঁচ অক্ত নামাজে আয়তাল কুর্সি পড়ে হাতে ফুঁ দিয়ে শরীর মাসা করা যাবে কিনা না যাবে না বুকে ফুঁদেন যে আপনারা কোথায় ফুদেন বুকে ফুদেন আপনারা এটাও চলবে না আপনি ঘুমানোর সময় ঘুমানোর সময় চোরা এখলাস ফালাক নাস প্রত্যেকটা তিনবার করে পড়ে মাথা থেকে পাপ যতটুকু সম্ভব মাসা করে ঘুমাবেন গোসলের পর খালি পায়ে উজু করা জায়েজ আছে খালি পায়ে না গায়ে ও খালি গায়ে উজু করা অবশ্যই যাবে খালি গায়ে উজু করা যাবে কোনো সমস্যা নেই মৃত ব্যক্তির লাশ কবরে রাখবে একবারে ডানকাতে পুরো শরীরটাই যেন ডান কাতে থাকে শীত করে শোয়ানো বেদাত শীত করে শোয়ানো যাবে না মাইয়েতকে শীত করে শোয়ানো যাবে না একবার ডানকাতে কাতে হবে এক লোক কথাই কথাই স্ত্রীকে তালাক দেয় সেই ক্ষেত্রে ইসলামের বিধান কি ওকে আমার কাছে ধরে নিয়ে আসেন না তালাক দেওয়া শিখাই দেয় এরা ও ও পুরুষ একটা ও খোঁজ নিয়ে দেখবেন ওর পুরুষত্ব নাই বুঝলেন হাঁটুর নিষ্পর্যন্ত হাঁটু পর্যন্ত সতর কথা বোঝা গেছে তবে কোনো কারণে হাটুর উপরে যদি লুঙ্গি উঠে যায় ওজন নষ্ট হবে না উপরে নাভি নাভি থেকে থাকবে এখন তো সব পাশাও বের করে থাকে নাভিও বের করে থাকবে এই প্রশ্ন করলেন কেন আপনারা এমন মডার্ন সিলেবল এমন প্যান্ট বানাই ও শেজদা দিলে পাছাটা বেরিয়ে যায় তাই না নামাজ পড়ে অথচ জানে না যে আমার পাছাটা বেরিয়ে যাচ্ছে নামাজ হচ্ছে না ওর 17টা ঢাকছে না নামাজের জন্য 17টা ঢাকা শর্ত না চিন্তা করেন আবার যদি মানে কোনো জিনিস ধরতে লাগে দেখবেন যে পেট বেরিয়ে গেছে তো এমন এই ইহুদি খ্রিস্টান এমন জিনিস শিখাইছে Hanafiরা কি সঠিক পথে আছেন হানাফিরা এ ভাষাটা ঠিক না বহু হানাফি আছে তারা কুরআন এবং সেই মেনে চলে আলহামদুলিল্লাহ তাতে কোনো আপত্তি নাই কিন্তু যারা জেনে বুঝে জিদ করে কোরআন হাদিস ছেড়ে দিয়ে হানাফিদের অনুসরণ করে আবু হানিফার অনুসরণ করে দুহাই দিয়ে বলে এরা সঠিক পথে নাই হাফেজা কৌমি মাদ্রাসায় প্রতিষ্ঠিত ছাত্রীদের সুন্দর সিহারা ও মানে ছাত্রদের ওই মাদ্রাসা হুজুরদের ছাত্রীদের সিহারা সুন্দর কেন তাই লা ইলাহা ইল্লাল্লাহ এসাস সিহারা তো ইয়াদের ভালো কি ওদেরকে বলে আপনার এই শিয়াদের সিহারা তো আরো ভালো হচ্ছে রাজনৈতিক দলগুলোকে পরিচালনা করছে কারা ছাত্ররা এরাই তাদের বলা শক্তি অথচ এই ছাত্রদের হওয়ার দরকার ছিল দিনের শক্তি হয়ে গেছে শিরিকের শক্তি এরা শিরিক চাষ করে দুই নম্বর বলছেন রসাল্লা আল্লাহসলাম অলা তাসরে কু চুরি কোরো না যারা বাংলাদেশে আছে সবাই চোর শিষকে চোরের বিরুদ্ধে কথা বলি না চুরি করলে এক কলমের খোসায় দুই কোটি তিন কোটি টাকা চুরি করে এটা তো আসল সোরে না তাসরে কু অলা তাসনু যে না

আল্লাহ রাসূল সেই সময় লা তাসনু জিনা করো না ওয়ালা তাকতুল আওলাদাকুম হত্যা করো না আজকে হত্যাই চলছে গোটা দেশব্যাপী চিন্তা করেন আপনি ওয়ালা তাতু বিহুতানিন অপবাদ দিও না আজকে অপবাদের শেষ নাই লা ইলাহা ইল্লাল্লাহ যতগুলো বললাম যারা ইসলামে দাওয়াতী কাজ করছে বাংলাদেশে তারা শিরিকি চাষ করছে দাওয়াত দেয় না তারা যে তবলিগের দাওয়াত চলছে বাংলাদেশে চলছে না তবলিগের যে দাওয়াত চলছে ইলিয়াসি তবলিগ এটা রাসুলের তবলিগ না এই তবলিগের উদ্দেশ্যই হলো মানুষকে মুশরেক বানানো মানুষের ইমান হরণ করা ইমান নষ্ট করা বর্তমান তবলিগের উদ্দেশ্য এটা স্কুলে দাওয়াত দিতে যায় না কলেজে যায় না মাদ্রাসায় যায় না যাদের ইমান আছে মসজিদে নামাজ পড়ে তাদের ইমান ধ্বংস করার জন্য তারা মসজিদে মধ্যে ঘুরে থাকবে সৌদি আরব নিষিদ্ধ করেছে আর আজকে তোমাদের গায়ে লাগছে বাংলাদেশের যত ইসলামী দল আছে যত ইসলামী দল আছে যারা হাদিস না তারা সবাই শিরিকের চাষ করছে তারা সবাই মাজার পূজা করছে আল্লাহর সাথে না। ওরা দাওয়াতি কাজ করে প্রতিষ্ঠা করার জন্য ভাবছেন আপনি যেটা বলছিলাম অপবাদ দিও না অপবাদই চলছে গোটা দেশে একজন আর একজনের বৃদ্ধ অপবাদ দিয়ে যাচ্ছে যে জিনিসটা মাফ হয় না এমনকি যারা ইসলামী আন্দোলন করছে তারাও অপবাদ দিচ্ছে যারা ছোটখাটো সংগঠন করছে যারা কর্মী তারাও দিব্য অপবাদ দিচ্ছে আজকে গাজীপুরে আমার বিরুদ্ধে কিছু ভাই এতই নাকি গালিগালাজ করছে এতই মিথ্যা কথা বলছে আমি বললাম যাক আলহামদুলিল্লাহ তাদের জন্য মিথ্যা কথা বলা ফরজ হয়ে গেছে আল্লাহ ফরজ করে দিয়েছে এদেরকে মিথ্যা ফিসারে চিন্তা করেন এই ভাইরাস সব ঢুকেছে হলো তাসরিক সুরির ভাইরাস সুরির ভাইরাস কে হুজুরকে ধরেনি ধরেনি কে বলেছে শুধু দুর্নীতি করে তারাই একজন বক্তা বক্তব্য দিতে এসে হাজার টাকা নেয় 50800 টাকা আগে লেখা দেয় সময় দেয় মনসে ওঠার আগে 30000 টাকা নেয় এক বক্তার ভিজিট হলো 2 লাখ টাকা দিনে তিনটা করে প্রোগ্রাম করে তাহলে লাখ কয় লাখ টাকা খায় একদিনেও এসকে চোর মনে না বড় দুর্নীতি বাজ বড় হারাম করে একটা মাদ্রাসায় যায় দুই লাখ টাকা নিয়ে চলে আসে হেলিকপ্টার ভাড়া হলো আরো এক লাখ টাকা কয় লাখ গেলো তিন লাখ গেল আরে বাচ্চারা খেতেই বানায় তিন খানা তুমি বক্তৃতা দিতে এসে তোমাকে এত টাকা লাগে কেন কেন এত টাকা লাগে তুমি কি হারাম ঘর তুমি কি আমেরিকায় বাড়ি কিনছো নাকি বক্তৃতার নামে চলছে বাণিজ্য ব্যবসা চলছে এরাও হারাম ঘর এরা এরাও সো বন্ধুরা কোন দিকে যাবেন অথচ যে কর্মসূচি মোহাম্মদ সাল্লাহ দিয়ে গেলেন যুবকদের জন্য একটি যুবক যদি এই কর্মসূচি গ্রহণ করে আর আগামী দশ বছর যদি চলে বলুন একজন বিশেষ ক্যাডার অফিসে বসে কখনো ঘুষ খেতে পারে না কখনো হারাম খেতে পারে না যে ছেলে পিতা মাতার আয়ত্তে সুন্দর চরিত্র নিয়ে মোহাম্মদ সাল্লাহ আদর্শ নিয়ে গড়ে উঠেছে সে কখনো মানুষ হত্যা করতে পারে না সে কখনো জেনা করতে পারে না যে ছেলেটা পাঁচ রক্ত নামাজ পড়া শিখেছে এই ছেলের দ্বারা কখনো মদ খাওয়া সম্ভব না কারণ ও জানে মদ হারাম মানুষ হত্যা করা সম্ভব না ধর্ষণ করা সম্ভব না কিভাবে ধর্ষণ করছে আমি বলি স্পষ্ট ভাষায় ক্রস ফায়ারে কাকে মারছেন আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো হাদিস অনুমোদন অনুমোদন দিয়েছে যদি জানতে পারা যায় ধর্ষণ করেছে এক মিনিট বেঁচে থাকার অধিকার নাই আল্লাহ বলছেন ওকে একবার স্পটে মেরে ফেলে দিতে হবে একে ক্রস ফায়ার দেন জাতি কখনো দুঃখ প্রকাশ করবে না কথা কি বুঝতে পারছেন এখন ওই ওই যারা ধর্ষণের শিকার হচ্ছে তারাই কিন্তু ধর্ষণ শিখাইছে জানেন ন্যাংটা হয়ে চলেছে ধর্ষণ তো তারাই শিখাইছে তাই না এন ওরাই বলছে ধর্ষককে কি স্পটে মারার দরকার আরে আল্লাহ বলেছেন এটা আরো 1400 বছর আগে ধর্ষককে স্পটে মেরে ফেলতে হবে মেরে ফেলুন একটার মেয়ে নিরাপদ বাড়ি থেকে বেরিয়ে বাড়িতে ফিরে আসতে পারছে না এর সর্বোচ্চ শাস্তি যখনই জানা গেল ধর্ষণ করেছে সাথে সাথে মেরে দিন কয়েকটা ইনশাআল্লাহ এই দেশ থেকে ধর্ষণ দূর হবে ইনশাআল্লাহ বন্ধুরা আবার আপনাকে কি ভাষা বলবো তরুণ তরুণীদের বর্তমান অবস্থা বলার নাই আমি শুধু বলবো এই তরুণদেরকে যারা ভালো তোমরা শ্রেণীর মানুষ ভালো হয়ে যাও বিচারপতি হয়ে যাও জাজ হয়ে যাও ব্যারিস্টার হয়ে যাও তারপর বিশেষ ক্যাডার হয়ে যাও শিক্ষা ক্যাডার হও ইনশাল্লাহ দেখবে আগামী দশ বছরে তোমাদের দ্বারাই একটা প্রকৃত সোনার বাংলা তৈরি হবে ইনশাল্লাহ এরা কখনো মদ খাবে না এরা কখনো গাঁজা খাবে না এটা খেয়াল রাখতে হবে আমি আর বক্তব্য আগা বলা আবার রাত এত গভীর হলে বক্তব্য দেওয়া যায় না মানুষকে শোনানোও যায় না কিন্তু বিষয়টা খুব সুন্দর ছিল চমৎকার ছিল যদি শুরু করতে পারত এগারোটার দিকে তাহলে সুন্দরভাবে আরও উপস্থাপন করা যেত আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলে কবুল করুন আর আমি শেষে বলবো আপনাদেরকে দাওয়াত দিব যেটা সেটা হলো আমাদের প্রোগ্রাম দারুল হুদা ইসলামী কমপ্লেক্সের জন্য আপনারা দোয়া করবেন সেখানকার সতেরো এবং আঠারো তারিখের প্রোগ্রাম অনেকে জানতে চেয়েছেন আপনারা দোয়া করবেন সাথে সাথে নতুন একটা বই এসেছে আমলে সলে এই বইটা আপনারা সংগ্রহ করবেন ভ্রান্তির বেলা জলে দিন বই আছে প্রশ্নোত্তর আরকানুল ইসলাম আছে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও আমিন বলেন দোয়া পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাক ফেরুকা ও আতুব এলাইকা আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত কোনো ক্ষতি করার জন্য তাহলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য কোনো তাবিজ ব্যবহার করা যাবে কি কেউ কেউ বলেছেন যে কুফুরি কালাম থেকে বাঁচার জন্য কেউ যদি জানে কুফুরি কালাম উঠাতে তাহলে করে নিতে পারে